আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? আমরা এই মুহূর্তে জিম্মিচু শাড়ির নতুন কালেকশন আসছে, নতুন কোয়ালিটি আসছে জিম্মিচুর। তা আপনাদেরকে আমরা এই কালেকশনটা দেখাবো। আর আজকে এই ভিডিওর মধ্যে পাঁচশো টাকারও শাড়ি থাকবে, পাঁচশো টাকারও শাড়ির অফার থাকবে, পাঁচশো টাকারও শাড়ি অফার থাকবে। ধৈর্য সহকারে আপনারা শাড়িগুলো দেখবেন ইনশাল্লাহ, পুরো ভিডিওগুলো দেখবেন, তাহলে আপনারা দেখতে পারবেন যে আমরা কি পরিমাণ শাড়ি আপনাদের জন্য কালেকশন করেছি, কি পরিমাণ অফার আপনাদেরকে দিচ্ছি ইনশাল্লাহ। তা আমরা প্রথম শুরু করবো পাঁচশো, তারপর দেখাবো জিম্মিচু, তারপর দেখাবো জিম্মিচু পার্টি শাড়ি। প্রথম আমরা পাঁচশো টাকায় দামি শাড়ির অফার দিব। যে যে শাড়িটার দাম বাহিরে বিক্রি করে আঠারোশো দুই হাজার টাকা, সেটা আমরা দিব পাঁচশো টাকা অফারে। পাঁচশো টাকার শাড়িগুলো খুলি, তারপর আমরা জি আমরা জিম্মিচুগুলো দেখাবো। প্রথম আমরা পাঁচশো টাকাগুলো দেখাই। এটা অনেক সুন্দর, এটা প্যারট গ্রিন কালার, মাল্টি মিনাকারি কাজ করা থাকবে। অনেক দামি শাড়ি, আঠারোশো দুই হাজার টাকা সেল করে, আমরা দিচ্ছি পাঁচশো টাকাতে। ঠিক আছে, সরা দাও, একে একে শুধু পাঁচশোগুলো আগে দেখাও, তারপর আমরা এই জিম্মিচুগুলো দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ। এটা আরও সুন্দর, এটা আরও সুন্দর। আমি আবারও বলে দিই, ভিডিও এই ভিডিওর মধ্যে দুইটা প্রাইজের থাকবে। এটা মেরুন কালার, মেরুন কালার মাত্র পাঁচশো টাকা। যারা আপনারা এই ভিডিওটা দেখে আপনাদের যে শাড়িটা ভালো লাগবে, আপনারা যদি অনলাইনে নিতে চান, আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে Online number দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন। এটা কিন্তু বোন চকলেট কালার, একদম ব্ল্যাক চকলেট কালার, খুব সুন্দর। এটার প্রাইসটাও দিলাম পাঁচশো টাকাতে, পাঁচশো টাকাতে। আর এটা হচ্ছে টকটকে সিঁদুর লাল, টকটকে সিঁদুর লাল, মাল্টি মিনাকারি কাজ করা আছে। এটার প্রাইসটাও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পাঁচশো টাকাতে, মাত্র পাঁচশো টাকাতে অফার দিচ্ছি। ঝটপট করে অর্ডার করে নিয়ে নেবেন। এটা হচ্ছে গিয়ে blue colour, royal blue colour, multi meenakari কাজ। বোন আপনারা একবার ভাবেন তো, এগুলো কি পাঁচশো টাকার শাড়ি কেউ দিতে পারবে? কেউ দিতে পারবে না, আমরা দিচ্ছি পাঁচশো টাকাতে। এগুলো আঠারোশো দুই হাজার টাকা সেল করে বাইরে, আমরা পাঁচশো টাকা দিচ্ছি। আমাদের চ্যানেল যদি আপনি সাবস্ক্রাইব করে রাখেন, কত যে অফার দেখতে পাবেন প্রতিদিন, আপনি বিশ্বাসও করতে পারবেন না। সব বড় বড় ধামাকা অফার আমরা দিয়ে থাকি, দামি দামি জিনিস আমরা কমে দিয়ে থাকি, দামি দামি শাড়ি আমরা কমে দিয়ে থাকি। তো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন মনে মনে করে। দাও পাঁচশো টাকা, কত দিলাম? মাত্র পাঁচশো টাকা দিলাম। এটা গ্রিন, এটা পাতা গ্রিন, মানে লাইট গ্রিন কালার। এটার প্রাইসটাও দিলাম পাঁচশো টাকাতে। এই যে আঁচল, বডি খুবই সুন্দর, দেখাও তুমি খুলতে থাকো একের পর এক। এটা কলিজা মেরুনের মধ্যে, এটা ব্ল্যাক মেরুনের মধ্যে, খুবই সুন্দর, অনেক আনকমন। দেখেন এই শাড়িটাও সুন্দর, ব্ল্যাক মেরুনের মধ্যে মিনাকারি কাজ, মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা। শাড়িগুলো বারো হাত প্লাস আছে, কিন্তু শাড়িগুলোর সাথে ব্লাউজ পিস থাকবে না। আর এটা হচ্ছে কালোর সাথে, দেখেন এটা হচ্ছে কালোর সাথে রোজ গোল্ড কালার জরি সুতার কাজ। এটার প্রাইসটাও দিলাম মাত্র পাঁচশো টাকায়। আপনারা কেউ ভিডিও থেকে যাবেন না, কারণ আমরা এরপরে জিম্মিচু শাড়িগুলো অফার দিব। এই যে এটা হচ্ছে গিয়ে চকলেট খয়েরি, চকলেট খয়েরি, এটার প্রাইসও পাঁচশো টাকা, পাঁচশো টাকা। তো পাঁচশো টাকা শাড়ি প্রচুর আছে, দোকানে আসলে অনেক দেখতে পারবেন। আর এখান থেকে যেটা ভালো লাগছে অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। ক্যাপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, Online number. এটা green colour, sea green colour, পাঁচশো টাকা। তো আমরা এখন জিম্মিচু দেখাই, জিম্মিচু দেখাই। জিম্মিচু এটা নতুন মসলিনের মধ্যে আসছে, মসলিনের মধ্যে আসছে, একদম hundred percent premium pure quality মসলিনের মধ্যে আসছে। আর জিম্মিচু আপনি বাইরে কিনতে গেলে কত টাকা লাগে? মিনিমাম পাঁচ হাজার ছ হাজার টাকা লাগে বাহিরে কিনতে গেলে জিম্মিচু। আমরা দিচ্ছি এই জিম্মিচুর নতুন বাসনটা, নতুন কালেকশনটা মাত্র আঠারোশো টাকাতে। লালের মধ্যে কাজ করা, সাদা লাকনো সুতার কাজ। আর এটা দেখেন, এটা সাদার মধ্যে জিম্মিচু শাড়ি, অরিজিনাল জিম্মিচু নতুন কালেকশন, মাত্র আঠারোশো টাকা অফারে পাচ্ছেন। ওহ আল্লাহ, সেই সুন্দর শাড়ি নাইম, এটা অনেক সুন্দর সাদার মধ্যে শাড়িটা, অনেক স্মার্ট, অনেক স্মার্ট। এই যে হ্যাঁ, মাল্টিমিনা কাজ করা, কত যে স্মার্ট একটা শাড়ি। আমরা দিলাম আঠারোশো টাকাতে, আমরা দিলাম আঠারোশো টাকাতে। এই যে এটা আরও চমৎকার, এই শাড়িটা যদি, এই শাড়িটা চাইলে আট দশ হাজার টাকা সেল করা যায়। হ্যাঁ, এই জিম্মিচু শাড়িটা একদম পিওর মসলিনের মধ্যে পার্টি শাড়ি, মাত্র দিচ্ছি আঠারোশো টাকা অফার, আঠারোশো টাকা অফার। আর এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, দেখেন এই জিম্মিচুটা দেখেন, এটা সুন্দর পিওর মসলিনের মধ্যে জিম্মিচু, নতুন আসছে এগুলা সব, নতুন কালেকশন এগুলা সব। এগুলা বাইরে বিক্রি করে পাঁচ হাজার ছ হাজার, আমরা দিচ্ছি আঠারোশো টাকা। এরকম বড় বড় অফার পাবেন আমাদের ইউটিউব চ্যানেল অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে রাখেন আর পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখেন। এটা হচ্ছে মিষ্টি কালার, দেখেন শাড়িটার ডিজাইনটা দেখেন, আর্ট দেখেন যে আঠারোশো টাকায় কত দামি শাড়ি দিচ্ছি, সব সুতার কাজ, সব সুতার কাজ, জিম্মিচু শাড়ি মাত্র আঠারোশো টাকা। সারা দাও আঠারোশো টাকা। আর এটা হচ্ছে সাদা, দেখেন গোল্ডেন কালার জরি সুতার কাজ সাদার মধ্যে, গোল্ডেন কালার জরি সুতার কাজ সাদার মধ্যে। এটার প্রাইসও দিলাম মাত্র আঠারোশো টাকাতে, আঠারোশো টাকা। এই যে দেখেন কত গর্জেস একটা জিম্মিচু কালো কালার, দেখেন কত গর্জেস এটা, অনেক ভারী, অনেক ভারী। এটা কাজ হিসাবে শাড়ির দাম আছে দশ হাজার, হ্যাঁ শাড়ির দাম আছে দশ হাজার, কিন্তু দিয়ে দিলাম মাত্র আঠারোশো টাকা। নিয়ে নেন, নিয়ে নেন, নিয়ে নেন, তাতে নিয়ে নেন। ব্লাউজ পিস থাকবে প্রত্যেকটার সাথে। এগুলো পার্টি শাড়ি, দামি শাড়ি, এগুলোর সাথে ব্লাউজ পিস অবশ্যই পাবেন। এটা মেরুন, লালচে মেরুন, লালচে মেরুন জিম্মিচু শাড়ি, নতুন কালেকশন, মাত্র আঠারোশো টাকা। যেটা বাইরে পাঁচ ছ হাজার টাকা বিক্রি করে, আর শাড়ির দামই মূলত পাঁচ ছ হাজার, আমরা দিলাম আঠারোশো টাকাতে। এই যে চকলেট মেরুন, এটার প্রাইসও আঠারোশো টাকা। আর এটা দেখেন, এটা হচ্ছে লালচে মেরুন, একদম উজ্জ্বল লালচে মেরুন, আঠারোশো টাকা। আর প্রত্যেকটা শাড়ির কাপড়, জিম্মিচু শাড়িগুলোর কাপড় হচ্ছে পিওর মসলিন, আঠারোশো টাকা। আমি আবারও বলে দিই বোনরা, আপনারা যারা অনলাইনে নেবেন, আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে Online number দেওয়া আছে, যোগাযোগ করে ঢাকায়, ঢাকার বাইরে নিয়ে নেবেন অনলাইনের মাধ্যমে। আর দোকানে আসার ঠিকানা হচ্ছে বোন Dhaka Elephant Road, Noor Mansion মার্কেটের চারতলায়, আমাদের দোকানের নাম পূর্ণিমা শাড়ি। এবং যেটা যেটা ভালো লাগছে অবশ্যই নিয়ে নেবেন। আর মনে করে আপনারা প্রত্যেক দিন এরকম দামি দামি শাড়ি কম প্রাইসে অফার পাওয়ার জন্য মনে করে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।